অফার MI3 আজকের প্রাইজে থাকতেছে মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকা ভাই।
মাত্র 2800,
iPhone 6 Plus এটা অফার প্রাইজে থাকতেছে আজকে 9500 টাকা, সাথে একটা নিক ব্যান্ড ভাইয়া।
9500,
প্লাস 8 Pro আজকের প্রাইজে থাকতেছে মাত্র 22,500 টাকায় ভাইয়া, সাথে একটা নিক ব্যান্ড ফ্রি, 1200 টাকা একটা নিক।
মাত্র 22,500।
55 Realme C55 55 8/256 এটার ফোন আজকের প্রাইজে থাকতেছে মাত্র 16,500।
Realme C 55,
Oppo A3s আজকের প্রাইজে থাকতেছে মাত্র 6000 টাকা ভাইয়া, মাত্র 6000।
মাত্র 6000।
Reno 7 5G এটা 8/256 ফোন, এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র 16,500 টাকায়।
5G কত পাচ্ছি? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখতেই পারছেন ইউজড ফোনের মেলা। আজকে চলে আসছি আমি মিরপুর রংধনু শপিং কমপ্লেক্সে। আজকের ভিডিওতে সহযোগিতা করবেন শাকিল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে কি এমন অফারে দিবেন এবং কি গিফট দিবেন ফোন কিনলেই বলে দেন।
আজকে আমরা আমাদের ফোনের সাথে, প্রত্যেকটা ফোনের সাথে আপনারা যারা ফোন নিতে চাচ্ছেন প্রত্যেকটার সাথে এক একটা করে নিকব্যান্ড থাকবে আমাদের, প্রত্যেকটার সাথে নিকব্যান্ড। যত পিস ফোন নেবেন, হ্যাঁ প্রত্যেকটা ফোন নিলে এক একটা করে নিকব্যান্ড থাকবে।
প্রত্যেকটা ফোন কিনলেই পেয়ে যাবেন
আর যদি আমাদের ভিডিওটা 10 জন শেয়ার করে, একজন পাঁচজন যদি 10 জনের কাছে শেয়ার করে, সে আমাদের কাছ থেকে একটা নিকব্যান্ড পাবে।
একটা নিকব্যান্ড গিফট করে দিবেন তাকে।
হ্যাঁ, শুধু তাকে একটা নিকব্যান্ড আমরা গিফট করে দিব।
হ্যাঁ দর্শক, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এক্ষুনি শেয়ার করে দেন, তাহলে 10 জন শেয়ারকারী পেয়ে যাবেন আজকে নিকব্যান্ড গিফট। আমরা ফার্স্টে কোনটা থেকে শুরু করব?
আজকে আমরা শুরু করতে যাচ্ছি মানুষের সব থেকে যে ফোনটা চালাইছে বা কম দামে যে ফোনটা খুঁজে, MI3 ভাইয়া।
MI3,
MI3 464 জাতীয় ফোন বলা হয়।
এটা তো 464 জাতীয় ফোন, ফোনের ক্রাশ এটা।
জি, ফোনটার ক্যামেরাটা একটু দেখান ভাইয়া।
কত টাকা যাবে এটা ভাই?
এটার প্রাইস আজকের প্রাইসে থাকতে হচ্ছে মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা আজকে।
মাত্র 3000। একটু ডিসকাউন্ট করে দেন না ভাই।
যান ভাইয়া, দিলাম 200 টাকা, 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা, 2800 টাকা MI3 পেয়ে যাচ্ছেন।
MI3 মাত্র 28 টাকা।
দর্শক, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, আপনারা দেখে শুনে, কালারও অনেক রয়েছে, দেখে শুনে নিতে পারবেন।
জি, যে কোনো কালার চাবেন দেওয়া যাবে ভাইয়া।
এই ফোনগুলো কিনলেই তো গিফট পেয়ে যাচ্ছে।
জি ভাইয়া, জি, প্রত্যেকটা ফোন সাথে চার্জার থাকবে, বক্স থাকবে।
প্রতিটা ফোনের সাথে কি চার্জার?
আমাদের প্রত্যেকটা বক্স অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটার সাথে বক্স, চার্জার আর একটা নিকব্যান্ড থাকবে। A5s, A5s এটা হলো 6/128-এর ফোন, 6/128-এর ফোন।
A5s
এই ফোনটা আপনার আজকের প্রাইসে থাকতেছে মাত্র 6800 টাকায়, মাত্র 6800 টাকায়।
মাত্র 6800। ভাই ডিসকাউন্ট করা যাবে?
ডিসকাউন্ট করলাম জান ভাই আর 100 টাকা, এর নিচে আর পারলাম না।
ওকে ভাই ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই। তারপর থাকতেছে আমাদের কাছে A3s, যত পিস চাবেন তত পিস দেওয়া যাবে, মাত্র হোলসেল দেওয়া থাকিবে।
A3s আপনি তো ঢাকার মধ্যে হোলসেল দেন,
আমাদের এই শপিং মলে আসলে তাতে আমরা হোলসেল দেওয়ার চেষ্টা করব বা দিব, আমরা হোলসেল দিয়েই থাকি। যে কয় পিস লাগবে, 100 200 পিস, যে কয় পিস লাগবে আমরা হোলসেল দিতে পারবো।
হোলসেল দিতে পারবেন?
জি ভাইয়া, এটা আমরা চাওয়া প্রাইস চাচ্ছি মাত্র 7500 টাকা, কিন্তু আজকে অফার প্রাইজে থাকতেছে মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকা।
ওকে, 7500 টাকা, 6500 টাকা, মাত্র 6500 টাকায় পেয়ে
Pro, Oppo F9 Pro, এটার ক্যামেরাটা একটু দেখান, 6/128-এর ফোন। এই ফোনটার আমরা চাওয়া প্রাইস হলো 10,500 টাকা, কিন্তু আজকে অফার প্রাইসে থাকতেছে মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা। আরো ডিসকাউন্ট করে দিলাম ভাইয়া, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন দর্শক।
মাত্র 8,000 টাকা। তারপর থাকতেছে Oppo F1s 4/64, এই ফোনটা 4/64, এই ফোনটা আজকের প্রাইসে থাকতেছে, আমাদের চাওয়া প্রাইস হলো 5,500, আজকের প্রাইসে থাকতেছে মাত্র 4,400 টাকা।
4/64। 4,400।
মাত্র 4,400 টাকা।
সব ফোনে আজকে অফারে দিয়ে দিচ্ছে দর্শক, স্টক খালি করার জন্য।
সব ফোন অফারে। তারপর থাকতেছে Oppo A31, Oppo A31, এটা 11,500 টাকা। আজকের প্রাইসে থাকতেছে মাত্র 8,000 টাকা।
11,500। মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকা।
দর্শক, মাত্র 8,000 টাকায় পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এখনো পর্যন্ত পলি উঠানো হয় নাই, ভিডিওতে দেখতেই পারছেন।
ফুল ফ্রেশ কন্ডিশন। জি,
আর লাস্ট কত হইলে?
মাত্র 8,000 টাকা, মাত্র 8,000 টাকা।
মাত্র 8,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি ভাই। তারপর থাকতেছে Samsung Galaxy M30s, 6000 mAh এর ব্যাটারি, 4/64, এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র 12,500 টাকা।
M30s। মাত্র 12,500 টাকা।
বক্স চার্জার সহ আছে ভাইয়া, এটা বক্স চার্জার সহ মাত্র 12,500 টাকা।
ভাই, ডিসকাউন্ট করে দেন আজকে।
যান, বরাবর 12 করে দিলাম ভাইয়া।
12,000 টাকা হইলে নিতে পারেন দর্শক, 500 টাকা ডিসকাউন্ট করে দিছে।
তারপর থাকতেছে স্যামসাং M21, 4/64, 6000 এমপিয়ারের ব্যাটারি, এটারও বক্স চার্জার অ্যাভেলেবেল।
M21।
এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র 11,000 টাকা ভাইয়া, মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা থাকতেছে।
মাত্র 11,000। মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছেন দর্শক smartphone.
তারপর থাকতেছে Oppo F7, Oppo F7, এটা 6/128, এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র 6,500 টাকা, মাত্র 6,500 টাকা ভাইয়া।
6,500। ভাই, ডিসকাউন্ট করে দেন, 6 করে দেন ভাই।
যান, 6 করেই দিলাম ভাইয়া, 6,000 টাকা F7।
হ্যাঁ দর্শক, 6,000 টাকা হলে নিতে পারেন দর্শক।
তারপর থাকতেছে Samsung Galaxy S20 FE, S20 FE, এটা হলো 8/128-এর ফোন, 8/128, এটার আজকের প্রাইসে থাকতেছে মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
22,500।
যান, বরাবর করে দিলাম ভাইয়া 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, মাত্র 2,500 টাকা ডিসকাউন্ট মাত্র।
20,000 টাকা বা 2,500 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছে দর্শক, আজকে অফারে দিয়ে দিচ্ছে, 20,000 টাকায় পেয়ে যাবেন।
জি ভাইয়া, জি ভাইয়া। F21 Pro, Oppo F21 Pro, এটা র্যাম রোম হচ্ছে 8/128, এটার আজকের প্রাইজে থাকতেছে মাত্র 16,500 টাকা, 16,500 টাকা।
কত? 16,500।
অফিসিয়ালি ফোন ভাইয়া, এটা কিন্তু অফিসিয়ালি box charger সহ আছে, এভরিথিং পেয়ে যাবে অফিসিয়ালি বক্স সহ।
Officially box charger everything পেয়ে যাবে। হ্যাঁ দর্শক, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, দেখতেই পারছেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। ভাই, একটু অফারে দিয়ে দেন না, কিছু কমায় দেন।
দিলাম, যান বরাবর 16 দিয়েন ভাইয়া, বরাবর 16 হলেই পেয়ে যাবে।
বরাবর 16 দর্শক, 16,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই। তারপর থাকতেছে Realme C55, Realme C55 55 8/256, এটার ফোন আজকের প্রাইজে থাকতেছে মাত্র 16,500 টাকা।
Realme C55। মাত্র 16,500।
এটাও কিন্তু অফিসিয়ালি ফোন ভাইয়া,
অফিসিয়ালি দর্শক, এটা অফিসিয়ালি। এটা লাস্ট কত হলে পারবেন?
এটা লাস্ট পারবো ভাইয়া 15,000 টাকা, লাস্ট 15 হলেই সেল করে দেবো। জি ভাইয়া,
1500 টাকা ডিসকাউন্ট করে দিন, অবশ্য অফারে পেয়ে যাবেন 15,000 টাকা।
অফারে 8/256 কিন্তু 5000 এমপিয়ারের ব্যাটারি,
8 256, 56, মাশাআল্লাহ, প্রতিটা ফোনই দেখতে অসাধারণ, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই শপ থেকে অবশ্যই ফোনগুলো নিতে পারেন দর্শক।
OnePlus এর 8 Pro, OnePlus এর 8 Pro, এটার 8/128, এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র 24,500 টাকা।
OnePlus 8 Pro মাত্র 24,500।
জি ভাইয়া, যান ভাইয়া দিলাম, আরো 2000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 22,500 টাকা, মাত্র মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন না। 22,500 দর্শক, 22,500 টাকা হলে নিতে পারবেন।
জি ভাইয়া। তারপর থাকতেছে Reno 7 5G, Reno 7 5G, এটা 8/256 ফোন, এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র 16,500 টাকায় ভাইয়া, 16,500 টাকা।
Reno 7 5G কত পাচ্ছি? 16,500।
এটা আমরা ভাইয়া এটা আর কিছু করার নাই, এটা আমাদের চাওয়ার দামই আছে 21,500 টাকা, সেখানে আমি 5,000 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
ভাই একটু ডিসকাউন্ট করে দেন, করা যাবে না? বক্স চার্জার এভরিথিং পাবে,
এটা শুধু ইন্ডিয়ান ফোন, এটা শুধু বক্স পাবেন না, শুধু চার্জারটা পাবেন।
শুধু চার্জার পাবে, শুধু চার্জার।
হ্যাঁ, শুধু চার্জারটা পাবেন, আপনি
দেখুন দর্শক, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনারা অবশ্যই এসে দেখে নিতে পারবেন।
চেক করে নিয়ে যাবেন ভাইয়া।
ভাই আপনাদের এইখান থেকে যদি কেউ ফোন কেনে তাদের কেমন ধরনের সুযোগ সুবিধা দেবেন? রিপ্লেসমেন্ট বা ওয়ারেন্টি গ্যারান্টি?
আমরা 7 দিনের রিপ্লেসমেন্ট দিয়ে থাকি, 7 দিনের মধ্যে ফোনে কোনো প্রবলেম হবে, যদি তার ফোনটা ভালো না লাগতেছে তাহলে সে অন্য একটা ফোন নিয়ে যেতে পারবে, সমস্যা নাই। আর যদি ফোন সে ক্যাশব্যাক চায় তখন এটা থেকে 30% লেস যাবে, 30% লেস যাওয়ার পর সে বাদ বাকি টাকাটা সে নিয়ে যাবে।
বাদ বাকি টাকাটা পেয়ে যাবে।
হ্যাঁ, যদি ফোন তার না নেওয়ার ইচ্ছুক থাকে বাকি।
ওকে,
তারপর থাকতেছে Redmi Note 8, Redmi Note 8 এক সময় জাতীয় ফোন ভাইয়া, 48 মেগাপিক্সেল ক্যামেরা।
Redmi Note 8 এক সময়ের জাতীয় ফোন,
এই ফোনটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র 11,500 টাকা, মাত্র 11,500 টাকা, মাত্র এক।
11,500, মাত্র 11,500 টাকায় Redmi 8 Pro পেয়ে যাচ্ছেন।
জি ভাইয়া, আজকের প্রাইসে আরো কমাই দিলাম।
ডিসকাউন্ট করে দিচ্ছেন
আপনি জি ভাই, আপনার কথা যে বইলা আসবে মাত্র 9,500 টাকায় দিব, 9,500।
9,500 টাকা। দর্শক
যদি আপনার কথা বইলা আসে
আমার ভিডিও দেখে আসছেন অবশ্য বললেই 9,500 টাকায় পেয়ে যাবেন।
9,500 টাকা।
এখন পর্যন্ত পলি উঠানো হয় নাই, আমি দেখিয়ে দিচ্ছি, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
জি
এই ফোনগুলো নিতে পারেন আপনারা।
আচ্ছা, তারপর থাকতেছে iPhone 6 plus, iPhone 6 plus, এই ফোনটা 64 জিবি স্টোরেজ, এই ফোনটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র 12,500 টাকা, মাত্র 12,500 টাকা।
iPhone 6 Plus মাত্র 12,500,
বক্স চার্জার এভরিথিং সহ একটা নিকব্যান্ড থাকবে এটার সাথে। এটার প্রাইস আপনার আজকে আরো ডিসকাউন্ট করে দিলাম মাত্র 10,500 টাকা ভাইয়া, মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা হলে নিতে পারবেন iPhone 6 Plus।
6 plus, iPhone 6 plus। তারপর থাকতেছে Vivo Y21s, 6/128, 5000 ampere battery, box charger সহ। এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা।
10,500, মাত্র 10,500 টাকা।
তারপর থাকতেছে Vivo Y67, Vivo Y67, জি, এটা আজকের প্রাইজে থাকতেছে মাত্র 4,500 টাকায় ভাইয়া, মাত্র 4,500 টাকা,
67, মাত্র 4,500 টাকা। দর্শক যারা আপনারা বলেন যে 4-5 হাজার টাকা smartphone পাওয়া যায় না, দেখুন দর্শক একদম ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, এই ফোনগুলো নিতে পারেন মাত্র 4,500 টাকা।
তো 4,500 টাকা। জি ভাইয়া। তারপর থাকতেছে Redmi 5, Redmi 5, এই ফোনটার ক্যামেরাটা কোয়ালিটিটা দেখান ভাইয়া একটু।
এটা 3/32-এর ফোন, আজকের প্রাইসে থাকতেছে মাত্র ৫,০০০ টাকা।
দেখুন দর্শক, অসাধারণ ক্যামেরা, অবশ্য উপরে পলি লাগানো আছে।
জি, উপরে পলিটা খুলে আরো ক্লিয়ার হবে।
এখনো পর্যন্ত পলি উঠানো হয়নি, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এই ফোনগুলো নিতে পারেন আপনারা, অবশ্য আইএমইআই মিলিয়ে নেবেন বক্সের সাথে, তাহলেই বুঝবেন। অবশ্য আমি বলবো আপনাদেরকে এই শপে আসেন, অথেন্টিক একটি ফোন পেয়ে যাবেন। আপনারা যারা ইউজড ভালো ফোন কিনতে চান এই শপে চলে আসবেন। ভাই, এটা একটু ডিসকাউন্ট করা যাবে?
যান ভাইয়া, ৪৮০০ টাকায় দিলাম।
৪৮০০ টাকা হইলে এই ফোনটি পেয়ে যাবেন আপনারা।
জি ভাই। তারপর থাকতেছে ভিভো V15।
Vivo V15,
এটা দুটা ভেরিয়েন্ট হয়, একটা হয় 6/128, একটা হয় 8/256। 8/256টা আমাদের প্রাইসে থাকতেছে ১২,৫০০ টাকা, আর 6/128টা থাকতেছে ১১,০০০ টাকা মাত্র।
১১,০০০।
6/128 যে ফোনটা ওইটা থাকবে মাত্র ১০,৫০০, আর 8/256টা মাত্র ১১,৫০০ টাকা।
১১,৫০০ টাকা।
পপ আপ ক্যামেরার ফোন ভাইয়া।
জি ভাই।
তারপর S1 Pro, S1 Pro এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র ১০,০০০ টাকা।
S1 Pro, ১০,০০০।
In display fingerprint phone, ৫,০০০ এমপিয়ারের battery ভাইয়া,
ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই। ডিসকাউন্ট করা যাবে কি?
যান, ৯,৫০০ টাকা করে।
৯,৫০০ টাকা হলে নিতে পারেন দর্শক এই ফোনটি। তারপরে
তারপর থাকতেছে ভিভো Y17, Vivo Y17 ৫,০০০ এমপিয়ারের ব্যাটারি, এটা একটা গেমিং ফোন ভাইয়া। এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র ৭,৮০০ টাকা।
৭,৮০০, ৭,৮০০ টাকায় পেয়ে যাবেন।
৭,৮০০ টাকা। বরাবর করে দিলাম ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা দর্শক, প্রতিটা ফোনই অফারে দিয়ে দিচ্ছে, গিফট পাবেন।
৭,৫০০ টাকা। খালি অফার ভাইয়া, কারণ ভাইয়া জি ভাইয়া, আমাদের অফার দেওয়ার কারণ আছে, কারণ আমাদের নতুন লট ঢুকতেছে, এই মালগুলো আমরা যত তাড়াতাড়ি সেল করতে পারি আমাদের ভালো নতুন মাল আমরা আবার নতুন করে ভিডিও ছাড়বো, তার জন্য এই মালগুলো সেল করে দিচ্ছি। ভিভো Y11, এটাও একটা গেমিং ফোন, ৫,০০০ এমপিয়ার ব্যাটারি, 6/128, এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র ৭,২০০ টাকা।
৭,২০০, মাত্র
৭,২০০ টাকা। যান, বরাবর করে দিলাম ৭,০০০ টাকা।
মাত্র ৭,০০০ টাকা পেয়ে যাবেন।
মাত্র ৭,০০০ টাকা। ক্যামেরাটা দেখেন ভাইয়া,
অসাধারণ একটি ফোন দর্শক, মাত্র ৭,০০০ টাকায় পেয়ে যাবেন এই ফোনগুলো।
জি।
ওকে।
তারপর থাকতেছে ভিভো Y95, Vivo Y95, এটা আজকের প্রাইসে থাকতেছে 6/128 যে ফোনটা, এটা আজকের প্রাইসে থাকতেছে মাত্র ৬,৫০০ টাকা।
৬,৫০০, ভাই, আজকে কি ডিসকাউন্ট আরো করা যাবে?
৬,৫০০ টাকা। যান, ৬,০০০ টাকা করে দিলাম।
৬,০০০ টাকা হইলে পেয়ে যাবেন দর্শক।
৬,০০০ টাকা করে দিলাম।
ভিভো ফোনটি ৬,০০০ টাকা হলে পেয়ে যাবেন। প্রতিটা ফোনের উপরে পলি লাগানো আছে এবং কি ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে প্রতিটা ফোনই, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
জি ভাইয়া।
হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, অবশ্য 10টা 15টা করে প্রতিটা ফোনই আছে, আপনারা তার মধ্যে থেকে বেছে দেখে একটা ফোন নিতেই পারবেন।
তারপর থাকতেছে ভিভো Y90, Vivo Y85, এটাও 6/128 ফোন, আজকের প্রাইসে থাকতেছে মাত্র ৬,২০০ টাকা করে।
Vivo Y85, ৬,২০০, ভাই ৬,০০০ করে দেন।
৬,২০০ টাকা যান ভাইয়া, ৬,০০০ টাকা করে ৬,০০০ করে দিলাম ভাইয়া, ঠিক আছে।
৬,০০০ টাকা হলে নিতে পারেন এই ফোনটি।
তারপর থাকতেছে ভিভো Y95, কয় পিস লাগবে ভাইয়া?
ভাই হিউজ পরিমাণ দেখুন দর্শক, হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, যার যত পিস লাগবে অবশ্যই এই শপে চলে আসুন।
আরো আছে ভাইয়া, কয় পিস লাগবে যারা, জি ভাইয়া
আজকে কি অফারে দিচ্ছেন ভাই এটা?
এটা অফারের প্রাইসে থাকতেছে এই 93, এটা ৬৫০০ টাকায় থাকতেছে, মাত্র ৬৫০০ টাকায় থাকতেছে এই ফোনগুলা, ৬৫০০ টাকায়।
৬৫০০। ভাই আরো ডিসকাউন্ট করে দেওয়া যায়?
যান ৬৪০০ টাকা করে দিলাম, ৬৪০০ করে।
৬৪০০ টাকা হইলেই পেয়ে যাবেন দর্শক। যার যত পিস লাগবে এসে অবশ্যই অর্ডার করে বা অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
জি
আর কোনো সুযোগ সুবিধা রয়েছে ভাই কাস্টমারদের?
জি ভাইয়া, আমাদের সুযোগ সুবিধা আছে, যারা ঢাকার বাইরে থেকে ফোন নিতে চাচ্ছে তারা আমাদের ৫১০ টাকা অ্যাডভান্স করলেই তারা প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবে। তাদের যথাস্থানে যদি পাঠাওয়ার মাধ্যমে নিতে চায় পাঠাওয়ার মাধ্যমে চলে যাবে, যদি বলে কুরিয়ারের মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে আমরা দিতে পারবো, ঠিক আছে।
ওকে ওকে
আর যদি ফোনে কোনো প্রবলেম পায় ৭ দিন আমরা রিপ্লেসমেন্ট দিব, ৭ দিনের মধ্যে আবার সে কুরিয়ার করে দিবে। দ্বিতীয়বার যখন আমরা কুরিয়ার করে দিব ওইটা আমাদের বিল থাকবে, ওই কুরিয়ার বিলটা।
ওকে।
আমাদের শপের নাম হলো Mirpur 11.5 Rongdhonu shopping complex, SI Tech 317 number shop.